যদি কোনো মানুষ শ্মশানে বসে গভীর রাতে 100 বার যদি Hanuman Chalisa পাঠ করেন তাহলে কি ঘটতে পারে? কথাটা শুনেই গা শিউরে উঠছে, তাই তো? চলুন, এটি একটি সত্য ঘটনা যেটা আমি আজকে আপনাদের শোনাতে চলেছি। একজন ব্যক্তি যে ছিল হনুমানজির মহাভক্ত, সে তার জীবনকালে হনুমানজির দর্শন পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলেন, যত যা উপায় হয় সব কিছু চেষ্টা করেছিলেন, তাও সে জীবনে কখনো হনুমানজির দর্শন পাননি। শেষে সে একজন Aghori baba র কাছে গিয়েছিলেন। সেই অঘোরীর কাছে গিয়ে তিনি বললেন, বাবা যা হয় হোক, যে উপায় বলবেন আমি সেইটা করতে রাজি, আমাকে একটা বার হলেও হনুমানজির দর্শন আপনি পাইয়ে দিন। Aghori বাবাটি বললেন, বাবা এটা কিন্তু খুবই কঠিন হতে পারে, তুমি যদি রাজি থাকো আমি তবেই সেই পথটা তোমাকে দেখাবো। লোকটি তখন বললেন, বাবা যা হয়ে যাক, আপনি শুধু বলুন আমাকে কি পথ ধরে এগোলে আমি আমার হনুমানজির দর্শন পাবো। তখন Aghori baba লোকটিকে বললেন যে পথটা কিন্তু খুবই কঠিন আর খুবই ভয়ানক। লোকটি বললেন, যাই হোক যেমনই হোক, তিনি জেদ ধরে বসলেন যে আমি Bajrangbali র দর্শন করবই করব। তখন Aghori baba তাকে যে পথটার কথা বললেন সেটা শুনলে না হৃদয় পুরো কেঁপে উঠবে ভয়ে। সেই পথটি ছিল কোনো এক মহা শ্মশানে গিয়ে রাত 12টার সময় একটানা 100 বার Hanuman Chalisa পড়তে হবে। কিন্তু মনে রাখিস, এই পড়ার সময় আশেপাশে অনেক কিছু ঘটনা ঘটবে ভয়ানক, কোনোভাবে ভয় পেলে চলবে না, আর যে মন্ত্রটা তুমি পাঠ করবে সেইটা বন্ধ করলেও চলবে না। রাত 12টায় সেই লোকটি একটি মহাশ্মশানে গিয়ে হাজির হলেন। তিনি গিয়ে একটা গাছের তলায় বসলেন। চারিদিকে শ্মশানে বিভিন্ন মরা পুড়ছে, আগুন জ্বলছে চারিদিকে। তিনি তার মাঝে এক জায়গায় একটা গাছের তলায় গিয়ে শান্তভাবে বসে Hanuman Chalisa শুরু করলেন। শ্রীগুরু চরণ সরোজ রজ, নিজ মনু মুকুরু সুধারি। প্রথম পাঠের সাথে সাথেই তার কানের আশেপাশে কি এমন যেন ফিস ফিস করে আওয়াজ শুনতে পেলেন। পঞ্চম পাঠের সাথে সাথে পুরো শ্মশানে ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। 20তম পাঠের পরে যেন গাছের ডালপালাগুলো আপনা আপনি দুলছে চারিদিকে। 50তম পাঠের পরে হঠাৎ তাকে যেন কোনো একটা অশরীরী শক্তি তাকে বলছে, থাম, এবার থেমে যা, এবার থেমে যা। কিন্তু সে থামলেন না। 100তম পাঠ শেষ হতে না হতেই আকাশে বিদ্যুতের ঝলকানি শুরু হলো। সেই বিদ্যুতের ঝলকানির মধ্যে একটা তীব্র আলো থেকে যেন একটা প্রকট শক্তি তার দিকে এগিয়ে আসছে। তিনি দেখলেন সেই আলোর মধ্যে স্বয়ং হনুমানজি দাঁড়িয়ে আছেন। আর তেজ এত বেশি ছিল যে সে সেই আলোর ঝলকে শ্মশানে থাকা সমস্ত অশুভ শক্তি সেখানেই পুড়ে ভস্ম হয়ে গেল। আজ সেই ব্যক্তিটি হনুমানজির এক বড় মন্দিরের প্রধান পূজারী হিসাবে নিযুক্ত। যদি হনুমানজির ভক্ত হয়ে থাকেন ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না, আর কমেন্টে জয় Bajrangbali অবশ্যই লিখবেন। রাধে রাধে।